তিনশো টাকায় বাসাবাড়ির ওয়ালপেপার করে দিচ্ছেন।
জি ভাইয়া অবশ্যই, মাত্র তিনশো টাকা সারা বাংলাদেশে।
যারা প্রবাসে আছেন তারাও চাইলে আপনি ফোনের মাধ্যমে এখান থেকে আপনি এই কাজগুলি করে নিতে পারেন। সো ভিউয়ার্স, এই প্রতিষ্ঠানের যিনি কর্ণধার আছে আমরা ভাইয়ের সঙ্গে কথা বলে বিস্তারিত জেনে নিব। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ। ভাইয়ের নামটা একটু বলবেন।
ভাই আমার নাম হলো আরিফুল ইসলাম কাবির। শোরুমের অ্যাড্রেস হলো ঢাকা এলিফেন্ট রোড, ইস্টার্ন মল্লিকা মার্কেটের অপোজিটে জননী কুরিয়ার সার্ভিসের ঠিক উপরতলায়, ম্যাক্স ইন্টেরিয়র অ্যান্ড ওয়ালপেপার।
আচ্ছা,
আমরা বাসা বাড়ি, রেস্টুরেন্ট, অফিস, আদালত, তারপর হলো আপনার হলো পার্লার, বিউটি পার্লার বা gents parlour, A to Z সব জায়গায় আমরা সার্ভিসটা দিয়ে থাকি।
হ্যাঁ
এগুলো হলো P V C wallpaper, high thickness P V C wallpaper.
হুম
এটা হাই অ্যাম্বুশ পেপার, আপনার হাতে বাজবে, ঠিক আছে।
হুম হুম হুম
আমাদের ম্যাটেরিয়ালটা অনেক ভালো। দেখা যায় কি যে আমাদের একটা আমাদের ওয়ালপেপারটা একবার লাগালে দশ থেকে বারো বছর প্লাস চলে যাবে। অনেকেই বলে যে ভাই এগুলো স্ক্র্যাচ স্ক্র্যাচ পড়ে কিনা, বাচ্চারা তো অনেক সময় আঙ্গুল দিয়ে স্ক্র্যাচ পড়ে। আমি দেখিয়ে দিই, এটা ভাই কোনো স্ক্র্যাচ পড়বে না, বাচ্চারা যত খুশি আঙ্গুল দিয়ে স্ক্র্যাচ ফালাতে পারবে, স্ক্র্যাচ পড়বে না। আবার অনেক সময় অনেকেই বলে যে ভাই ময়লা হলে এটা কি সলিউশনটা? আসলে ময়লা হলে এটাতে বেসিক্যালি ধুলাবালি ওইভাবে জমে না, ধুলাবালিটা ঝরে পড়ে যায়। তারপরেও যদি জমে যায় বেশি বেশি দিন টাইম হয়ে গেলে, তখন দেখা যাচ্ছে এটা আপনি সাবান পানি বা শ্যাম্পু পানি দিয়ে ওয়াশ করলেই জি ওয়াশ করা যাবে।
ওয়াশ করা যাবে। আচ্ছা, এটা কি যে কোনো ড্যামেজ ওয়ালে যদি কারো থাকে সে কি করতে পারবে আসলে তার ওয়ালটাকে আর একটু সুন্দর দেখার জন্য?
জি জি ড্যামেজ ওয়ালেও করা যাবে।
করা যাবে না?
সেক্ষেত্রে ড্যামটা অবশ্যই রিপেয়ার করতে হবে। ড্যামটা রিপেয়ার করার দুইটা ওয়ে আছে। যদি কম ড্যাম থাকে, মানে হলো রং রংটা ঝরে ঝরে পড়তেছে এরকম ড্যাম যদি থাকে, তাহলে এই জায়গাটা শিরিষ কাগজ দিয়ে ঘষে ওয়াটার সিলার অবশ্যই দিতে হবে এক কোট। আর যদি বেশি ড্যাম থাকে, যেমন বাথরুমের সাইডে ওয়ালটাতে বেশি ড্যাম থাকে, যেমন এইরকম ড্যাম ওয়ালে আপনার হলো অবশ্যই পিভিসি বোর্ড দিতে হবে।
হুম,
পিভিসি বোর্ড ইনস্টল করার পর তারপরে ওয়ালপেপার দিলে সব থেকে বেস্ট হবে।
বেস্ট হবে।
তারপরেও তারপরেও আরও পার্সোনালি অনেক সাজেশন যেগুলো মনে করেন যে ভিডিওতে বলা যায় না, তারপরেও যদি কোনো প্রবলেম থাকে আমাকে আমাকে স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাকে ফোন দিলে আমি অল সাজেশন আমি আপনাকে আপনি কাস্টমারদেরকে দিতে পারবো।
আচ্ছা আচ্ছা, আর টিনের ঘরে কি করা যাবে ভাই?
না ভাইয়া, টিনের ঘরে লাগানো যাবে, কিন্তু সেক্ষেত্রে আপনার টিনের ঘরের ভিতরে ইনসাইডে আপনার হলো হার্ডবোর্ড ইনস্টল করতে হবে। হার্ডবোর্ড ইনস্টল করার পর তারপরে টিনের ঘরে আপনি লাগানো লাগাতে পারবেন।
আচ্ছা আচ্ছা, তো যারা চাইলে টিনের ঘরে আপনারা চাইলে লাগাইতে পারেন, কিন্তু হার্ডবোর্ডটা ইনস্টল করে নিতে হবে।
জি জি জি
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলা কি কত টাকা দাম, কিভাবে কি লাগাবেন তার বিস্তারিত আমরা দেখব। তার আগে আমরা একটু কিছু আর কিছু ডিজাইন আমরা একটু দেখে নেই। ভিউয়ার্স, আপনি যদি সরাসরি স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করেন লাইভ দেখতে পারবেন, আপনাকে ভিডিও কলের মাধ্যমে এই ডিজাইনগুলো আপনাকে দেখাই দি দেখাই দিবে। আচ্ছা ভাইয়া, আমরা আরেকটু জানবো যে এইখানে যে আপনি এটা লাগিয়েছেন, তাই না, এটা কিভাবে কি, মানে
জি জি জি, এটা হলো আমাদের হলো রোল কেটে কেটে লাগানো হয়েছে।
রোল?
হ্যাঁ, রোল আমাদের এইরকম একটা রোল করা থাকে, ইনটেক সবকটা কিন্তু ইনটেক পলি করা থাকবে, ইনটেক পলি।
হ্যাঁ, এটা আচ্ছা, এটা হচ্ছে একটা রোল, তাই তো?
হ্যাঁ, এগুলো এটা হলো একটা রোল, ইনটেক পলি করা থাকবে।
একটা রোল। আচ্ছা, আপনার এই যে রোল, এই রোলের প্রাইস কত?
আমাদের একটা রোলের দাম অনলি চোদ্দোশো টাকা, একটা রোল শুধু প্রাইস।
চোদ্দশো টাকা শুধু প্রাইস, আর ফিটিং সহ
আমাদের ফিটিং চার্জটা প্রতি রোলে তিনশো টাকা ওয়ালে।
প্রতি রোলে তিনশো টাকা।
জি,
আচ্ছা, একটা রোলের প্রাইস চোদ্দশো টাকা, ফিটিং তিনশো, তার মানে সতেরোশো পড়লো।
ফিটিং তিনশো, জি সতেরোশো।
আচ্ছা, আপনার এই ওয়ালটা কত ফিট বাই কত ফিট আছে?
আমাদের এখানে আছে দশ ফিট বাই সাড়ে নয় ফিট, এইদিকে দশ ফিট আছে, আর নিচ থেকে ওপর পর্যন্ত সাড়ে নয় ফিট আছে।
দশ। কোন দিকে? এদিকে দশ, সাড়ে নয় ফিট।
জি
আচ্ছা, এখানে আমরা যদি বলি আপনার এই ধরে নিলাম দশ বাই দশ।
না জি, দশ বাই দশ।
আচ্ছা, এখন এই দশ বাই দশে এখানে কয়টা রোল লাগানো হয়েছে?
এখানে ভাইয়া দুইটা রোল লাগানো হয়েছে, যেমন আমাদের একটা রোলে তিনটা পিস করে বের হবে।
দুইটা। এখানে দুইটা রোল।
হ্যাঁ, এখানে দুইটা রোল ইনস্টল করা হয়েছে।
আচ্ছা, হ্যাঁ, তিন পিস বের হচ্ছে।
যেমন আমাদের একটা রোলে তিন পিস বের হয়, ঠিক আছে, এখানে এক পিস, এখানে এক পিস, এই যে এক পিস, এরকম করে আপনার জয়েন্ট মিলায় মিলে আপনি লাগানো হবে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
এখানে ডিজাইন কিন্তু মিলানো আছে, কিন্তু কেউ বুঝতে পারবে না এটা এখানে জয়েন্টটা কোথায়, ঠিক আছে, খুবই স্মুথলি।
আচ্ছা আচ্ছা, এটা সেটাই ভিউয়ার্স একটু দেখাই। এখানেও আসলে আপনার জয়েন্ট আছে, কিন্তু আপনি বুঝতে পারবেন না যে জয়েন্ট কোথায় আছে, এটা বোঝার কোনো সুযোগ নাই।
জি জি
তার মানে আপনার এই যে যে ওয়ালটা দশ ফিট বাই দশ ফিট ওয়ালে আপনার দুটো রোল, দুটো রোল, সেক্ষেত্রে আপনার এই ফিটিং খরচ সহ আপনার একটা এই ওয়ালে আপনার খরচ হচ্ছে চৌত্রিশশো টাকা।
জি, দুইটা রোল ইউজ হয়েছে। জি, চৌত্রিশশো টাকা।
আচ্ছা, এভাবে চাইলে আপনি যত খুশি তত ওয়ালে আপনি আপনার মনের মতো করে ডিজাইন আপনারা লাগিয়ে নিতে পারেন। আচ্ছা, যদি কেউ চায় যে তার ইচ্ছা মতো করে সে ডিজাইন আপনাকে দিবে, সেই ডিজাইন অনুযায়ী আপনি তার কাজগুলি করে দিবেন, সেটা সম্ভব?
জি, সেটাও করে দেওয়া যাবে, কাস্টমাইজ ডিজাইন ওটাও করে দেওয়া যাবে, ওটা স্কোয়ার ফিটে পড়ে যায়, ওটাও করে দেওয়া যাবে, সমস্যা নেই।
কাস্টমাইজ ডিজাইন, হ্যাঁ, স্কোয়ার ফিটে। আচ্ছা, ওকে, তা
আমরা ওয়ালপেপার, ওয়ালপেপারের বাইরে ইন্টেরিয়র কাজ, এ টু জেড কাজ আমরা করে থাকি ইনশাল্লাহ।
হুম হুম আমরা ডিজাইনগুলো দেখি, কথা বলি আর দেখি।
এগুলো অফিসিয়াল ডিজাইন, ঠিক আছে, অনেকে অফিসে ডিজাইন দিতে চায়, এগুলো টোটালি অফিসিয়াল ডিজাইন।
হুম হুম হুম
মানে একটা আমাদের একটা বইয়ের সাথে অফিস, বাসা বাড়ি, রেস্টুরেন্ট, এ টু জেড সব ধরনের ডিজাইনই দেওয়া থাকে।
আচ্ছা,
এটা আমরা দেখাবো পিঙ্ক বই, ঠিক আছে, এটা হলো প্রিমিয়াম ওয়ালপেপার, একদম প্রিমিয়াম কোয়ালিটি ফুল বলতে পারেন।
পিঙ্ক। হুম হুম
এটা কোয়ালিটিটা এ গ্রেড পিভিসি। এই যে যেমন দেখেন জরির কাজ, ঠিক আছে, পিভিসির ওপরে হাই অ্যাম্বুশ পিভিসির ওপরে জরির কাজ, ঠিক আছে।
হুম
এটা হলো আপনার, এটা আপনার, এটা আপনার সব থেকে কোয়ালিটিফুল পেপার। যেমন দেখা যায় ড্রয়িং রুম, ড্রয়িং রুমে কিন্তু মানুষ একটু বড় ডিজাইনের ভিতরে চায়, ঠিক আছে, বড় ফুল বা বড় ডিজাইন।
হুম
যেমন এই যে দেখেন, এই যে এই ওয়ালপেপারটা লাগানোর পরে এইরকমটা ভিউ আসবে, মানে ফুল ওয়ালে যখন না লাগানো হবে, ইনস্টল করা হবে, তখন এইরকমটা ভিউ আসবে।
এটা হুম হুম
ঠিক আছে। এই যে যেমন এই পেপারটা লাগানোর পরে এইরকমটা ভিউ আসবে, মানে এটা একটা হলো কাস্টমারদেরকে বোঝানোর ক্ষেত্রে এরকম ওয়াল ভিউটা দেওয়া হয়েছে।
হুম,
আবার বলে যে ভাইয়া এটা কিন্তু আমরা আবার বলি, এটা কিন্তু ভাইয়া টোটালি ওয়াশেবল, ঠিক আছে?
ওয়াশেবল।
হ্যাঁ ওয়াশেবল, আপনি টোটালি ওয়াশ করতে পারবেন।
এটা ধরেন ময়লা টয়লা যদি পড়ে যায়, হ্যাঁ।
জি, ময়লা পড়লে আপনি ওয়াশ করতে পারবেন। আমি সিম্পলি আমি
আচ্ছা, ঘরে অনেকে ছোট বাচ্চারা থাকে, বাচ্চারা খুঁচায় দাগ টাগ করে দিতে পারবে কিনা এটা?
জি না না না, এটা দাগ পড়বে না, স্ক্র্যাচ প্রুফ ভাই, এটা হাই অ্যাম্বুশ পেপার না। এই দেখেন আমি কত জোরে কত জোরে জোরে স্ক্র্যাচ প্রুফ করতেছি, মানে এটাতে স্ক্র্যাচ পড়ার কোনো ইয়ে নাই।
হুম হুম হুম
আর তারপর আমি একটা জিনিস দেখাই দিই ভাই, এই যে ওয়াটার প্রুফ, ঠিক আছে?
হুম,
এই যে পানি দিয়ে সিম্পলি আমি পানি দিয়ে পানি দিয়ে দেখাই দিলাম ওয়াশ করার ক্ষেত্রে, ঠিক আছে? এইভাবে আমি এটা সিম্পলি দেখাইলাম, কিন্তু ভেজা ন্যাকড়া কাস্টমারদেরকে আমি বলবো অবশ্যই ভেজা ন্যাকড়া বা ভেজা ফোম দিয়ে এটা ওয়াশ করতে।
আচ্ছা আচ্ছা,
সিম্পলি এই যে পানিগুলো পানিগুলো এই যে পানিগুলো কিন্তু আটকে না ভাই, পানিগুলো কিন্তু ঝরে পড়ে যায়, ঠিক আছে?
হুম
একটা তেল তেল একটা ভাব আছে।
হুম হুম হুম। চমৎকার চমৎকার ডিজাইন আছে এখানে, শত শত ডিজাইন আছে ভিউয়ার্স। আপনি চাইলে সরাসরি ফোন করে আপনার মনের মতো করে ডিজাইনগুলো দেখতে পারেন।
জি, আমাদের প্রায় স্টকে প্রায় হলো পাঁচ হাজার প্লাস ডিজাইন আছে। আমাদের তো সব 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 ডিজাইনটা দেখানো পসিবল হবে না। অবশ্যই আরও ডিজাইনের জন্য যদি এইখান থেকে পছন্দ না হয় ভিউয়ার্সদের, আমাকে পার্সোনালি আমাকে হোয়াটসঅ্যাপে নক করবে, আমি ওখানে ভিউয়ার্সদের সম্পূর্ণ ডিজাইন দিয়ে দেবো, তারা তারা ওখান থেকে চয়েস করে ইনস্টল করতে পারবে।
আচ্ছা আচ্ছা, বিশেষ করে যারা প্রবাসে আছেন তাদের বাড়িঘর আপনারা একটু সবসময় চাকচিক্য রাখতে পছন্দ করেন, তারাও চাইলে আপনি স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে ভাইয়ের সঙ্গে যোগাযোগ করে আপনার বাসা বাড়ির ঠিকানা দিয়ে দিলে ওনারা গিয়ে আপনার পছন্দ মতো কাজগুলো ওনারা করে দিয়ে আসবে, তাই না?
জি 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 হ্যাঁ, আবার অনেকেই বলে ভাইয়া আমি বাসা বাড়ি বাসা বাড়ি বসে আমি বাসায় বসে ডিজাইন দেখবো, ডিজাইন চয়েস করবো আমি, ঠিক আছে?
হ্যাঁ
আমি সেক্ষেত্রে বলবো এই ওয়েটাও করা যাবে। সেক্ষেত্রে আমাদের ডিজাইন বই নিয়ে যাওয়ার জন্য ঠিক শুধু আমাদের ডিজাইনার ডিজাইনারদের একটু যাতায়াত কনভেন্সদের কনভেন্সটা দিতে হবে।
হ্যাঁ
এই যাতায়াত কনভেন্সটা দিলে দেখা যাবে কি আমরা ডিজাইন বই কাস্টমারদের বাসায় গিয়ে দেখিয়ে আসবো।
হ্যাঁ, আচ্ছা, তারপরে উনি ওখান থেকে দেখে পছন্দ করে যেটা নিতে চায়, হুম
হ্যাঁ, অর্ডার কনফার্ম করতে পারবে। আবার অনেকেই দেখা যায় কি ফোনে আসলে ফোনে বলে যে হয়তো বা একটু অন্যরকম ভাবে, আসলে এখন অনলাইন বিজনেস তো, অনলাইন বিজনেসে অনেকেই অনেকেই ফ্রড হয়, আবার দেখায় একটা নিয়ে যায় আরেকটা, এটাই, ঠিক আছে?
হুম হুম নিয়ে যায় আর একটা, রাইট। না, এখানে দেখাবেন একটা, নিয়ে যাওয়ার আর একটা সুযোগ নাই, লাগাবে না, গ্রাহক বললো যে না আমি নিব না।
একদমই না না না, আমাদের আমাদের এই যে পেজের পিছনে কোড নাম্বার আছে, ঠিক আছে? এটা পেজের পিছনে আমাদের কোড নাম্বার আছে, আমাদের অন্য আদার্স কোনো ডিজাইন দেওয়ার কোনো ওয়ে নাই।
হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা,
যে কাস্টমার যেই ডিজাইন চয়েস করবে সেই ডিজাইনটাই ইনশাল্লাহ আমরা দেব।
ওকে, আচ্ছা, আর
আবার বলে ভাইয়া যে দেখা যায় কি ঢাকার বাইরে কাজের সিস্টেমটা কেমন?
হুম হুম,
আমাদের ঢাকার বাইরে কাজের সিস্টেমটা হলো আমাদের আমাদের শুধু এক্সট্রা বিল দিয়ে একটু দিতে হবে ঢাকার বাইরের আমাদের মিস্ত্রির যাতায়াত ভাড়াটা। হ্যাঁ জি, আর ঢাকার ভিতরে কোনো চার্জ লাগবে না, মিস্ত্রিদের যাতায়াত ভাড়ার যে কোনো এটা কোনো চার্জ দিতে হবে না।
যাতায়াত ভাড়া, ওকে,
শুধু ঢাকার বাইরে হলে আমাদের মিস্ত্রির যাতায়াত ভাড়াটা অ্যাড হবে এক্সট্রা বিলের ওপরে।
আচ্ছা, ওকে, সেটা হয়তো হাজার খানিক টাকা হতে পারে না?
না, যাতায়াত ভাড়া যেটা আসবে সেটাই, বেশি আমরা বেশি চার্জ ধরি না।
প্রচুর পরিমাণে ডিজাইন আছে ভিউয়ার্স, আপনি যে কোনো ডিজাইন কাস্টমাইজ করে নিতে পারেন বা এখান থেকে পছন্দ হলেও করে নিতে পারেন।
জি,
আচ্ছা, এত চমৎকার চমৎকার ওয়ালপেপার আমরা আপনাদেরকে দেখাচ্ছি। ভিডিওটি অবশ্যই ভালো লাগলে লাইক শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমরা আরও কিছু ডিজাইন আপনাদেরকে দেখাবো এবং এর প্রতিটা রোল আপনার দশ ফিট বাই দশ ফিট একটা ওয়ালে আপনার রোল লাগবে দুইটা, দুইটা রোলের দাম ফিটিং চার্জ সহ পড়বে হলো চৌত্রিশশো টাকা, অর্থাৎ পার রোল ফিটিং চার্জ সহ সতেরোশো টাকা, তাই না?
দুইটা। জি জি হ্যাঁ জি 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 ভাইয়া। এই যে যেমন এগুলো হলো থ্রি ডি ওয়ালপেপার, যারা কম মানে কম বাজেটের ভিতরে আপনার হলো hundred percent three D wallpaper যাচ্ছে, তাদের জন্য এগুলো হলো ওয়ালপেপার থ্রি ডি।
হুম হুম হুম
এটা আপনার হলো যেমন এটা লাগানোর পর একদম হান্ড্রেড পার্সেন্ট থ্রি ডি, যে এগুলো থ্রি ডি আপনার প্রিন্ট করার পর যেরকম থ্রি ডি লুকটা আসে সেম হুবহু এইরকমটা লুক আসবে। এগুলো হলো এগুলো হলো রেস্টুরেন্ট, তারপর হলো বাসা বাড়ির জন্য একদম পারফেক্টলি হয়। এগুলো আবার মার্বেল স্ট্রাকচারের ভেতরে। আবার অনেকেই বলে একটু কম, মানে মার্বেল এটা লাগানোর পরে আমি মনে করবো যে কেউ মনে করতে পারবো, কেউ বুঝতে পারবে না এটা মার্বেল না, এটা ওয়ালপেপার, মানে ওয়ালপেপার এটা বুঝতেই পারবে না, সবাই ভাববে এটা মার্বেলের, এটা সম্পূর্ণ মার্বেলের ডিজাইন একদম।
আচ্ছা, হুম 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 চমৎকার হয়েছে তো।
জি
আচ্ছা, প্রাইস যেটা বললেন এটা তো ফিক্সড নাকি?
জি জি ফিক্সড। এখানে একটা কথা আছে, যদি আপনার ভিডিও থেকে কোনো কোনো ভিউয়ার যদি আমাকে নক করে আপনার চ্যানেলের নাম বলে, তাহলে ভিউয়ার্সের জন্য প্রত্যেকটা শুধু একটা রুমের জন্য তিন পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে। একটা রুম সর্বনিম্ন একটা রুমের কাজ হলে তিন পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে।
ওকে ভিউয়ার্স, এই সুযোগটা হাতছাড়া করবেন না, অবশ্যই চ্যানেলের নামটা মনে রাখবেন, business blog bd. আচ্ছা,
জি, এই যে থ্রি ডি ওয়ালপেপার ভেলভেট ডিজাইনের ভিতর, অনেকেই ভেলভেট আবার পছন্দ বেশি করে, ভেলভেট ডিজাইন।
চমৎকার। হুম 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 রোলের মাপটা কেমন আমার ভাইদেরকে একটু দেখান, রোলের মাপটা কেমন?
জি ভাই অবশ্যই। একটা রোলের মাপটা হলো এই যে পাশে থাকবে হলো একুশ ইঞ্চি, একুশ ইঞ্চি, দুই ফিটের থেকে দুই ফিটের থেকে দুই ইঞ্চি কম, ঠিক আছে।
পাশে থাকবে একুশ ইঞ্চি। হ্যাঁ হ্যাঁ
আর রানিং এই যে এরকম রোল করা থাকে রানিং, এটা রানিং থাকে হলো রানিং থাকে বত্রিশ ফিট পাঁচ ইঞ্চি, মানে সাড়ে বত্রিশ ফিট।
হ্যাঁ, সাড়ে বত্রিশ ফিট।
হ্যাঁ, খাড়া থাকবে সাড়ে বত্রিশ ফিট।
হুম,
এটা হলো আপনার ওয়ালের হাইট অনুযায়ী আপনার হলো কেটে কেটে লাগানো লাগানো হবে, জি লাগানো হবে।
কেটে কেটে লাগানো যাবে। আচ্ছা,
এটা হলো নিউ একটা ক্যাটালগ আমাদের, এটা হলো ম্যাক্সিমাম হলো স্ট্রাকচারের ভেতর। অনেকেই এখন দেখা যায় কি ফ্লাওয়ার পছন্দ করে না, স্ট্রাকচার স্ট্রাকচারের বেশি পছন্দ করে, তাদের জন্য এইগুলো এই এই বইটা দেখা যায় কি এটার ভিতরে বেশিরভাগ মার্বেল স্ট্রাকচার, তারপর হলো আপনার আদার্স অনেক স্ট্রাকচারেরগুলো আছে, এইগুলো ডিজাইনটা তাদের জন্য, কারণ অনেকেই ফ্লাওয়ার পছন্দ করে না, কারণ ফ্লাওয়ারটা বেশিরভাগই দেখা যায় বাসা বাড়ির জন্য স্যুট করে বেশি।
হুম হুম হুম
বা এর এইগুলো না আপনি ড্রয়িং ডাইনিং এগুলোতে দিতে পারবেন, তারপর হল রুম এগুলো নিয়ে ইউজ করতে পারবেন, বা টিভি রুমের টিভি রুমের জন্য আপনি এটা পারফেক্টলি ইউজ করতে পারবেন।
এগুলো আবার থ্রি ডি থ্রি ডি আপনার হলো থ্রি ডি ভাইব দেবে, ঠিক আছে। আপনার হলো আমি বলবো না, অনেকেই বলে যে এগুলো full three D, hundred percent three D, hundred percent three D, এটা না, এটা হলো পিভিসি থ্রি ডি ওয়ালপেপার। কারণ মানুষকে দেখা যায় কি ভাইয়া, মানুষকে ঠকিয়ে বিজনেস করার কোনো কোনো ইচ্ছা আমার নেই। অনেকেই আছে রিসেলার যারা, মানে মানুষকে পাবলিকদেরকে বুঝে একটা সেল প্রোডাক্ট নিয়ে যায় আরেকটা। এই যে যেমন দেখেন এগুলো হলো পিভিসি থ্রি ডির ভিতরে অনেকেই জেন্টস পার্লার বা বিউটি পার্লারের জন্য চাচ্ছেন, চান যে এগুলো হলো আপনার জেন্টস পার্লার বা বিউটি পার্লার বা রেস্টুরেন্ট এগুলোর জন্য পারফেক্ট আছে।
হুম হুম পারফেক্ট হবে।
যে এগুলো হলো কিন্তু আপনার হান্ড্রেড পার্সেন্ট থ্রি ডি, একদম hundred percent three D, three D view view দেবে আর কি, কিন্তু থ্রি ডি ওয়ালপেপার এটা হলো যেমন এই যে এই ডিজাইনটা আবার হলো জুস বার বা আদার্স কোনো বারের জন্য তারাও ইউজ করতে পারবে।
হুম হুম হুম
একটা আমাদের এক একটা ডিজাইনের প্রায় তিন চারটা করে কালার দেওয়া থাকে অ্যাভেলেবেল।
এগুলো তো চমৎকার চমৎকার।
জি, এগুলো থ্রি ডি ওয়ালপেপার একদম।
হুম এগুলো তো ডাইনিং এর জন্য খুব বেস্ট একটা ভিউ আসবে।
জি, এটা লাগানোর পরে মনে সবাই ভাববে যে আপনার হলো তা ওয়ালে হলো আপনার হলো গাছের কোনো ডিজাইন করা আছে, কিন্তু কাছে গেলে বুঝবে যে এটা ওয়ালপেপার, দূর থেকে কখনোই বুঝতে পারবে না।
হুম
এই যে এগুলো হলো প্লে জোনের জন্য, অনেকেই বাচ্চাদের প্লে জোনের জন্য আপনারা ওয়ালপেপার খুঁজে থাকেন। এই যে এগুলো হলো বাচ্চাদের প্লে জোনের জন্য, এগুলো হলো প্লে জোনে ইজিলি আপনি ইউজ করতে পারবেন।
এই ছিল এখানকার আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং যারা নতুন আছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। Thank you.